তো গাইস, আমাদের খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে, আর এখন আমি ভাজছি গরম গরম বেগনি। 8টা বেজে গিয়েছে, আর আমার শ্বশুর মশাই খাবে, তাই জন্য বললাম তুমি একটু বসো, খিচুড়ি হয়ে গিয়েছে, বেগনিটা ভেজেই দেবো। এই যে আমাদের খিচুড়ি। তো চলো বেগনিটা ভেজে নিই, তারপর সবাইকে খেতে দিই, তো তারপরে রিভিউটা দেখাচ্ছি, আর তোমাদের দাদাভাই কী বলে সেটাও শেয়ার করবো। চলো বেগনিটা ভেজে নিয়ে একটু কাজ সামলে নিয়ে তারপরে আসছি। তো শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি, একটা বেঁচেছে আর একটা ছোট্ট পুচকি পাড়া একটা করেছি, টেস্ট করছি। হেভি হয়েছে। এত কষ্ট করে বেগনি করছি এই ঠান্ডার মধ্যে, একটা তো টেস্ট করতেই হয়। দেখো টুবু টুবু হয়ে ফুলেছে দেখো। শ্বশুর মশাইকে খেতে দিয়ে দিয়েছি গরম গরম। তো গাইস, আমার বেগনি ভাজা কমপ্লিট, এই যে। আর এখানে এখন রসগোল্লা ভাজা হচ্ছে, এই যে। কারণ হচ্ছে এগুলো আমার বড় ছেলের জন্য, উনি বেগুন খায় না, তাই উনি বেগনি ভাজা খায় না, ওর জন্য এইগুলো আমি ফুলুরি করছি, ও ফুলুরি খাবে। তো এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, গরম মশলা এসব দিয়ে করছি, সোয়াদ হবে বলে, সোয়াদ। এই হচ্ছে ব্যাপার। আমার বাড়িতে এক একজন এক এক রকম অবতার। হ্যাঁ,
চটটা কোথায় গেল?
এই যে এই রসগোল্লাগুলো উনি খাবেন। এইগুলো করেই ওরা নাচের ক্লাসে গিয়েছিলো, এইমাত্র আসলো, তো খিদে পেয়ে গিয়েছে। তো চলো একটু জোগাড় করি, তারপরে আবার আসছি।
এটা বিয়ে হয়ে গেছে।
কেমন হয়েছে বলো?
কেক হয়েছে।
সেই সন্ধ্যে থেকে খেটে আমি এই রান্নাগুলো যে করলাম, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
না, কে করেছে বললে কেন?
তুমি করেছো তো তাই বলছি।
চালটা ডালটা ঘেটে দিয়ে আবার জল দিয়ে আমাকে বললো তুমি তলাটা লেগে যায় না দেখো, এইসব বলে আমাকে দিয়ে করিয়ে এখন বলছে খুব সুন্দর হয়েছে দেখো।
যারা বড় বড় রাঁধুনি হয় তারা শুধু হাতের ছোঁয়াটা দিয়ে দেয়, তাতেই টেস্ট হয় খাবার।
ওরে বাবা, ডায়লগ। বেগনি
হ্যাঁ, সেটা না বলো।
ছেলেরা ঠিক ছেলেটা সাপোর্ট করে, আর একটা মেয়ে যদি পাশে থাকতো মেয়ের হয়ে সাপোর্ট করতো না, এত হিংসুটি হয়। পাঁপড়গুলো পাঁপড় বলছি, বেগনি ভাজাগুলো কেমন হয়েছে বলো? বেগনিগুলো তো আমি করেছি,
বেগনিগুলো ট্যাকটিসটাকে দেখিয়েছে।
দেখেছো? দেখেছো, তোমাদের সঙ্গে আগের ভিডিও শেয়ার করেছিলাম না? খবরদার বলবে না, বললে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। তো চলো শুভরাত্রি, অনেক বক বক করলাম সারাদিন, আবার কালকে একটা নতুন সকালের সঙ্গে ভিডিও স্টার্ট করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।